যদি কেউ কারোর হক নষ্ট করে, যদি কেউ কারোর হক নষ্ট করে, ওই হক আদায় করার আগ পর্যন্ত আল্লাহর রাস্তায় শহীদ হলেও মাপ নাই। পয়সা মারিয়া খাইয়েন না। কত দরবেশ, দরবেশ, লেকিন মানুষে টাকা পায়। মুসল্লি, মানুষে টাকা পায়, দেয় না। তোমার দরবেশিতে কোনো লাভ নাই, তোমার দরবেশি বেহুদা, কোনো ফায়দা নাই দরবেশিতে, কোনো লাভ নাই। ওই ব্যক্তি মাফ করার আগ পর্যন্ত তোমার গুনাহ মাফ হবে না। লেনদেন খুব সতর্কতার সাথে করা চাই। মুসলমানদের সাথে কেউ লেনদেন করে না, ওয়াদা খেলাফ করে। তুমি তো মুসলমানই ন, তুমি তো মুনাফিক। মুসলমান ওয়াদা খেলাফ করতে পারে? ওয়াদা খেলাফ করে কে? তা তুমি ওয়াদা খেলাফ করছো, তুমি নিজেকে মুসলমান দাবি করো কেন? এটা ভুল। তুমি তো মুসলমান না, তুমি মিথ্যা কথা বলছো। তুমি কিসের মুসলমান? তুমি তো মুসলমান না, তুমি ধোঁকাবাজি করছো, তুমি তো মুনাফেক, তুমি মুসলমান না।